আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি সরকার কিন্তু আপনাদেরকে সুযোগ দিয়েছিল, যারা জিয়ারা ভিসা, কিন্তু সৌদির সরকার সুযোগ দিয়েছিল। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব। যারা জিয়ারা ভিসা সৌদি আরবে ছিলেন তারা এই সুযোগটা কেন গ্রহণ করলেন না আমি নিজেও জানি না। আপনারা সুযোগটা গ্রহণ না করে আপনারা অবৈধ হয়ে গেলেন। কারণ সৌদি সরকার কিন্তু এক মাস এক মাস করে 2 মাস সুযোগ দিয়েছিল যে আপনি আপনার যে পরিবার এখানে ছিল বা আপনি যাকে আনছেন, আপনি যে কোনো মক্তব দ্বারায় আপনি কিন্তু বৈধ হতে পারতেন, রেনু করতে পারতেন, আপনার একটা সুযোগ ছিল। এই সুযোগটা কিন্তু আপনি অবহেলা হেলায় হারাইছেন, এখন কিন্তু আর বৈধ হওয়ার কোনো রাস্তা রইল না। তবে আরেকটা দুঃসংবাদ, আপনার যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যারা খাদ্দামে কাজ করেন, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, যে কোনো পেশাতে আছেন ডোমেস্টিক ওয়ার্কার, আপনারা কিন্তু বর্তমানে ফ্যামিলি সৌদি আরবে আনতে পারবেন না জিয়ারা ভিসা। আপনাদের জন্য একেবারে নিষেধ করা হয়েছে। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের জন্য কিন্তু ফ্যামিলি সৌদি আরবে আনতে পারবেন না, এটা আপনাদের জন্য একটা নিষেধ করা হয়েছে। এবং যদি কেউ বলে থাকেন যে ভাই আমি তো ভিসা উঠাইছি, আপনি যদি ভিসা উঠানো কোনো লাভ নাই, কারণ বাংলাদেশে যখন আপনি তাসিরা সেন্টারে যাবে, আপনার পরিবার যখন আপনার তাসিরা সেন্টারে গিয়ে যখন ফিঙ্গার দিবে তখন কিন্তু আপনাকে ভিসা দিবে না। কারণ ভিসাটা শুধু বাংলাদেশ থেকে দেওয়া হয়, এখানে শুধু আপনার কাগজের ফর্মালিটি, শুধু কাগজগুলি শুধু উঠে, আপনার পেপারগুলি উঠে। কিন্তু আগে কিন্তু যে সিস্টেমটা ছিল, এখান থেকে ভিসার কতদিন আপনাকে ভিসা দিয়েছে, 365 দিন, কতদিন ভিসা দিয়েছিল, ব্যাপারটা কিন্তু এইভাবে উঠতো। এখন কিন্তু আপনি যখন বাংলাদেশে পাঠাবেন তখন কিন্তু তাসিরা সেন্টার থেকে ওনারা কিন্তু সিদ্ধান্ত করে আপনাকে 2.5 মাসের ভিসা দিবে, না 3 মাসের ভিসা দিবে, না 1 মাসের ভিসা দিবে, না 6 মাসের ভিসা দিবে, আপনার ফ্যামিলি কতদিন। তবে যারা ডোমেস্টিক ওয়ার্কারদের ভিসা উঠাচ্ছেন, আপনারা বাংলাদেশে পাঠালে আপনারা কিন্তু তাসিরা সেন্টার ভিসা পাবেন না, আপনার পরিবার আসতে পারবে না। তো ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য একটা খারাপ খবর, তারা কিন্তু পরিবার আর সৌদি আরবে আনতে পারবেন না। আপনার যে কোনো আত্মীয় হোক, আপনার দাদা হোক, মামা হোক, আপনার স্বামী হোক, আপনার পরিবার হোক, আপনার ওয়াইফ হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনার ডোমেস্টিক ওয়ার্কাররা কেউই পরিবার সৌদি আরবে আনতে পারবেন না। সৌদি সরকার এটা নিষেধাজ্ঞা দিয়েছেন। আর 2 মাস সময় পাওয়ার পরে যারা বর্তমানে আপনারা বৈধ হন না তারাও বৈধ হতে পারবেন না। এটাও কিন্তু একটা দুঃখের সংবাদ। আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে সৌদি আরবে যে প্রবাসীরা থাকে সতর্ক থাকবেন সবসময়। কোনো অকারণে বা কোনো অবহেলার কারণে আপনি কিন্তু বৈধ হয়ে যান, কোনো অবহেলার কারণে আপনি যদি অবৈধ হয়ে যান, আপনি বৈধ হইতে কিন্তু সৌদি আরবে অনেক সমস্যা, অনেক কাঠগড় পোহাইতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমার আরেকটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে প্রতিটা প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন এবং বাংলাদেশের জনগণকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নিয়মিত, খোদা হাফেজ।